হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজ আমি নতুন কয়েকটা ধাঁধা নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো তোমরা কতগুলো পারো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারো, কেমন লাগে ধাঁধাগুলো কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের এবার একটা বাংলা মুভির নাম বলতে হবে, তবে কী দিয়ে বলবে দেখে নাও। এখানে একটা সোনার বাট আছে আর আছে শেকল, এই দুটো দিয়ে তোমাদের একটা বাংলা মুভির নাম অনুমান করে ফেলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ইতিমধ্যেই অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করো। তোমরা যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটা বলে দিচ্ছি। দেখে নাও, এখানে সোনার বাট আছে, সোনার বাট থেকে সোনা আর শেকল দুটো মিলে হবে সোনার শেকল। বন্ধুরা, বাংলা মুভির নাম হবে সোনার শেকল। এটা একটা প্রসেনজিতের বই, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখো স্ক্রিনে দেখে একই প্রশ্ন, কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, আবার সবার উত্তরই ঠিক। বলো তো বন্ধুরা, প্রশ্নটা কী হবে? বন্ধুরা, তোমরা কি প্রশ্নটা বুঝতে পেরেছো? তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কমেন্ট করে দিয়েছো? তাহলে এই ভিডিওটা লাইক করে দাও। উত্তর হবে তোমার নাম কি। বন্ধু, এটাই সঠিক উত্তর বন্ধুরা। প্রশ্নটা হবে তোমার নাম কি। বলো তো বন্ধুরা, ডিনারে কখনই কি খাওয়া যায় না? বন্ধুরা, তোমরা যদি উত্তরটাও জেনে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। আর এই জন্য তোমার সময় পাবে 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা যারা উত্তরটা পারোনি তাদের জন্য আমি উত্তরটা বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে দাও। উত্তরটা হবে ডিনারে তুমি লাঞ্চ বা ব্রেকফাস্ট দুটোর কোনোটাই খেতে পারবে না। প্রফেসর পারিজাত আচার্য, যার আগের নাম ছিল দামোদর শেঠ, তিনি খুব পেটুক হলেও বাড়িতে তৈরি কোন খাবারটি তিনি বেশিরভাগ দিন বাড়িতে বসে খেতে পারেন না? বলো তো বন্ধুরা, উত্তরটা কী হবে? আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি উত্তরটা জানা থাকে তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। এই জন্য তোমার সময় পাবে 10 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা জেনে গেছো? তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দাও। আর হ্যাঁ বন্ধুরা, উত্তরটা আমি বলে দিচ্ছি, তার আগে যারা পারোনি তারা একটু ভিডিওটা লাইক করে দাও। এবং উত্তরটা হবে, তিনি হচ্ছে প্রফেসর, বেশিরভাগ দিন কলেজে থাকেন, তাই লাঞ্চের সময় তিনি কলেজেই লাঞ্চ করেন, সেটা ঘরে বসে খেতে পারেন না। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমার স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে কি আছে, পিরামিড আছে আর আছে পান। তোমরা দেখে নিয়েছো? তাহলে এদের মধ্যে একটা ইংরাজি শব্দ লুকিয়ে আছে, সেটা তোমরা খুঁজে বের করে বলে ফেলো। আর এর জন্য তোমার সময় পাবে 10 সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি খুঁজে পেয়েছো শব্দটি? বেশ ভালো কথা, তাহলে ভিডিওটা লাইক করে দাও আর উত্তর দেখে নাও। এখানে পিরামিড আছে, পিরামিড থেকে পয়সা নিলাম, আর পান আছে, পান থেকে দন্তন নিলাম, তাহলে কি হবে? পিন। বন্ধুরা, ইংরাজি শব্দটি হবে পিন, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ পেঁপে আছে আর আছে চালতা। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা প্রাণীর নাম বলতে হবে। আর হ্যাঁ, তোমরা যদি 10 সেকেন্ডের মধ্যেই অনুমানটা করে ফেলতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীর নামটা অনুমান করে ফেলেছো? বেশ ভালো কথা, তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যারা পারোনি তারাও লাইক করে দাও, আর উত্তরটা দেখে নাও আর মিলিয়ে নাও। এখানে পেঁপে আছে, পেঁপে থেকে পয়সা এখানে নিলাম, আর চালতা আছে, চালতা থেকে চয় খান নিলাম, তাহলে কী হবে? পেঁচা। বন্ধুরা, প্রাণীর নাম হবে পেঁচা, এটাই সঠিক উত্তর বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা ভিডিওগুলো দেখতে পারো আর ধাঁধাগুলো জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কটা পেরেছো, কত পয়েন্ট সংগ্রহ করেছো তা কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও।